এলাকার মানুষকে বিশুদ্ধ পানীয় জল দেওয়ার লক্ষ্যে বসছিল সাবমার্সিবল পাম্প, আর সেই পাম্পের পাইপলাইন থেকে বেরোচ্ছে গ্যাস। আগুন জ্বলে উঠল, আতঙ্কিত এলাকাবাসীরা। গতকাল বিকেলের পরে এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় পূর্বস্থলী এক নম্বর ব্লকের সমুদ্রগড়ের দক্ষিণবাটি এলাকায়। এরপর শনিবার সকাল থেকে স্থানীয় নাদনঘাট থানার পুলিশ, ফায়ার ব্রিগেড ও প্রশাসন এলাকাটিকে ঘিরে রেখেছে। বেলা গড়াতেই এলাকায় পৌঁছায় ওএনজিসি সংস্থা। এ প্রসঙ্গে শনিবার স্থানীয় পঞ্চায়েতের প্রধান রঞ্জিত দেবনাথ তিনি জানান, এলাকার মানুষকে বিশুদ্ধ পানীয় জল দেওয়ার লক্ষ্যে একটি সাবমার্সিবল পাম্প বসছিল। প্রায় দুশো আশি ফুট পাইপ বসানোর সময় হঠাৎই সেটি থেকে গ্যাস বেরোতে শুরু করে। মিস্ত্রিদের সন্দেহ হয়, তারা একটু আগুন দিতেই সেখান থেকে আগুন জ্বলতে দেখা যায়। আতঙ্কিত হন তারা। এরপরই সেই জায়গাটিকে বন্ধ করে ঘিরে রাখা হয়েছে। তবে এই ঘটনার পরে আতঙ্কিত স্থানীয় এলাকার বাসিন্দারা। শনিবার বিকেলের দিকে ওএনজিসি কর্মীরা এলাকার নমুনা সংগ্রহ করে, যদিও তারা সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে চায়নি।
মানে মাননীয় মন্ত্রী সাহেব আমাদের এই যে পাড়ায় জল সরবরাহ, বিশুদ্ধ পানীয় জলের জন্য একটা জল সরবরাহ পাম্প দিয়েছিল। সেই কন্ট্রাক্টর এসে কাজ যখন শুরু করে কল বসাবার জন্য, তখন দুশো নব্বই ফুট মতো পাইপ খুব কষ্ট করে নিয়ে যায়, প্রেসার আর পাইপ নিয়ে যেতে পারছে না এবং বালি পাচ্ছে না। এই অবস্থায় মিস্ত্রি নিজের থেকে ওই পাইপ তুলতে থাকে। সাতগাছিয়া মানে সাতটা পাইপ ওঠার পরে তখন প্রেসারে পাইপ উঠে যাচ্ছে, ওনার সন্দেহ এবং ফোঁস ফোঁস শব্দ হয়, তখন উনি লাইটার দেয় আর ধপ করে আগুন জ্বলে ওঠে এবং সেইটা আগুন জ্বলাটা কন্টিনিউ থাকে। এমন অবস্থায় পাড়ার লোকজন মিলে, মিস্ত্রি মিলে বালির বস্তা টস্তা বালি দিয়ে টোটাল ওটা জাম করে রাখার পরেও আগুনের ফোয়ারা বন্ধ করা যায়নি। তারপরে ফায়ার ব্রিগেডের গাড়ি এসে এবং এসে সেইগুলো পুলিশ আমাদের নাদনঘাট থানার পুলিশ এসে সঙ্গে থেকে ওটা বন্ধ রেখেছে এবং এই অবস্থায় পড়ে আছে।
কবে হয়েছে এটা?
গতকাল বিকাল ওই চারটে থেকে পাঁচটার সময় হয়েছে।
এই যে হঠাৎ করে হয়েছে, যে আতঙ্কিত আপনার?
হ্যাঁ, অবশ্যই পাড়ার লোক তো আতঙ্কিত থাকবেই। কেউ জন যদি গ্যাস আউট হয়ে আগুন ফাগুন কোনো জায়গায় ধরা এবং আগুন লাগার একটা ভয় থাকতে পারে, সেই জন্য পাড়া প্রতিবেশী সব আতঙ্কিত হয়ে আছে।
ফায়ার ব্রিগেড এসেছিল?
ফায়ার ব্রিগেড কালকে দু গাড়ি এসছে, আজকে সকাল আটটার মধ্যে এসছে, থানার স্টাফ এসছে, ইলেকট্রিক দপ্তরের লোক এসছে।
কি আহ, জন্য আহ, হয়েছে এখনো কি বোঝা গেছে?
না, সেটা আমরা এখন বলতে পারছি না, যারা ঊর্ধ্বতন কম্প মানে আধিকারিকরা এসে জাজ করার পরেই বলা যাবে যে কি আছে। তবে আনুমানিক একটা গ্যাসের কোনো সন্ধান এখানে আছে।
আচ্ছা, এই কিসের জন্য করা হয়েছিল?
এটা জল সরবরাহ করার জন্য কল বসানো হচ্ছিল, বিশুদ্ধ পানীয় জল।
এই প্রথম হয়েছে? এই প্রথম?
না, এর আগে আমাদের হয়েছে, আমাদের এই চাঁদের বিলে যখন শ্যালো মেশিন বসানো হয় তখনও এইভাবে গ্যাসের সন্ধানের একটা পাওয়া গিয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম কুদ্দুস আলী শেখ।
কাজ বন্ধ ছিল।
অলরেডি এখানে আমাদের যখন পাইপ খনন হয়, খনন হওয়ার পর যখন দুশো কুড়ি ফুটের মতো নিচে যায়, তারপর থেকে মানে একটা বাক্সর মতো উঠে পাইপগুলো তুলে ফেলছিল। তুলে ফেলার পর সেটা এলাকার লোকজন একটা একটা দুশ্চিন্তার মধ্যে ছিল কি কারণে এটা হচ্ছে। হওয়ার পর তখন ওরা নিজেরাই যে একটা লাইটটা দিয়ে ফায়ারিং করে দেখে আগুন জ্বলছে। আগুন জ্বলার পর তখন ইয়ে মানে বস্তা ফস্তা দিয়ে ওটাকে বন্ধ করা রাখা হয়েছে। তারপরে ওএনজিসি লোক এসছে, লোক এসে মাটি সংগ্রহ করেছে, মাটি সংগ্রহ করে ওরা ল্যাবে পাঠাবে, পরীক্ষা করা পরীক্ষা করা হবে কি বিষয়। এর জন্য আমাদের এখানে দক্ষিণ পাটি গ্রামে এখন মানে তার প্রচেষ্টা চলছে, ভেতরে কি আছে না হচ্ছে সেটা দেখার জন্য।
আহ, আহ, কবে ঘটনা হয়?
আগামীকাল আগামীকাল বই বিকাল চার চার চারটের সময়।
গতকাল হয়েছে?
গতকাল।
আর আজকে ওএনজিসি এসে?
আজ ওএনজিসি আধিকারিকরা এসছে, ওরা মাটি সংগ্রহ করেছে, একটা বয়মের মধ্যে মাটি নিয়েছে, তারা পরীক্ষা করবে।
কি নাম আপনার?
আমার নাম কিশোর ধারা। সুমন।